আজ সারাদিন অনেকগুলো খবর। এই খবরের মধ্যে সবচেয়ে বড় খবরটি হলো, যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য একটি বড় আনন্দের বার্তা। আবার এই আনন্দই নিরানন্দের বার্তাও বটে। এবছর এইচএসসি পরীক্ষার ফলাফল খুবই হতাশাজনক। আমরা এই হতাশার মাঝে আরেকটি হতাশার খবর জানানোর জন্য আপনাদের যুক্ত করতে চাই, সেটি হলো আমাদের নওগাঁ জেলার খবর। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে অনেকেই অবগত হয়েছেন, নওগাঁর ৫টি কলেজের একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। অত্যন্ত হতাশার খবর এবং এই খবরটি একজন শিক্ষার্থীর জন্য যেমন বেদনা বয়ে নিয়ে আসছে, অভিভাবক, সচেতন মহল সবার জন্যই কিন্তু একটি চরম বার্তাও বটে। আমরা একটু জানাতে চাই যে এই যে নওগাঁ জেলায় কতগুলো এবার কলেজ অংশগ্রহণ করেছিল এইচএসসি পরীক্ষায় এবং কতজন শিক্ষার্থী ছিল, এর মাঝে কতজন পরীক্ষায় এই অকৃতকার্য বা ফেল করেছে। জেলা শিক্ষা অফিসের সূত্র থেকে যা জানতে পারছিলাম, এবার জেলায় ৮৬টি কলেজ এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং এই ৮৬টি কলেজের মোট পরীক্ষার্থী ছিল ১৪,৫৭৮ জন। এর মধ্যে ৪৩৯ জন শিক্ষার্থী পরীক্ষায় চলাকালীন সময় অনুপস্থিত এবং এই অনুপস্থিতির মাঝে আজ ফলাফল প্রকাশ হয়েছে। এই ফলাফলে যে ৫টি কলেজের শিক্ষার্থী সরাসরি একেবারেই ফেল করেছে, সেই পাঁচটি কলেজের চিত্রই আমরা দেখছিলাম। বদলগাছি উপজেলার বালুভরা আরবি হাই স্কুল অ্যান্ড কলেজের ৪ জন পরীক্ষার্থী সবাই ফেল করেছে। এছাড়া মান্দা উপজেলার Manda SC pilot school and কলেজের ৯ জন পরীক্ষার্থী, ভারশো হাই স্কুল অ্যান্ড কলেজের একমাত্র পরীক্ষার্থীও পাশের মুখ দেখেনি, ফেল করেছে, একমাত্র পরীক্ষার্থী ছিলেন তিনি। এছাড়া আত্রাই উপজেলার Sahebganj technical and business management কলেজের ৪ জন পরীক্ষার্থীর মধ্যে ২ জন অনুপস্থিত, আর যে দুজন দিয়েছে তারাও ফেল করেছে। এছাড়া নিয়ামতপুর উপজেলার সাংশৈল আদিবাসী স্কুল অ্যান্ড কলেজের পরিস্থিতি আরও বেদনাদায়ক, খুবই খারাপ খবর। এই খারাপ খবরের মধ্যে ২৩ জন পরীক্ষার্থী ছিলেন সেখানে, ২৩ জনের মধ্যে ৩ জন অনুপস্থিত এবং এই বাকি ২০ জন সবাই ফেল করেছে। এই যে সার্বিক জেলার ৫টি কলেজ পরিপূর্ণভাবে ফেল করেছে, এই ফেলের খবর ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে সয়লাব, বিভিন্নভাবে এটা নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্নভাবে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপও করছেন। তবে আমরা যে বার্তাটি একটু জানাতে চাই সেটি হলো যে এবার সার্বিক ফলাফলই যদিও খারাপ, তবে যারা ফেল করেছে ফেলের সংখ্যাটাই আবার বেশি রয়েছে। তো তাদের অনেক খবর আসছে, আমরা দেখছিলাম ইতিমধ্যে বরিশালের এক শিক্ষার্থীর আত্মহত্যার খবর এখন পর্যন্ত আমরা পেয়েছি। তা আমরা সান্ত্বনা দিতে চাই, যারা অকৃতকার্য হয়েছে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যের মাধ্যমে আগামীতে পরীক্ষায় যেন আবার ভালো ফলাফল আসে, এই বার্তাটি আমাদের রয়েছে। এর চেয়ে বড় কোনো আত্মঘাতী সিদ্ধান্ত কোনো শিক্ষার্থী যেন চরম বেদনায় না যায়, এইটাই আমাদের মূল মেসেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।